ভাই যে তার ভিডিওতে বলল,
আপনার সেকেন্ডারি রাউটারটি যদি অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করেন তাহলে ISP কখনো এবং কি কোনোভাবেই বন্ধ অথবা ব্লক করতে পারবে না।
আমার কাছে তিনটা ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের রাউটার আছে, কিন্তু কোনো রাউটারের মধ্যেই অ্যাক্সেস পয়েন্ট মোডটা খুঁজে পেলাম না। এখন কিভাবে অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করব?
আপনি কি আপনার সেকেন্ডারি রাউটারটিকে অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করতে চাচ্ছেন, কিন্তু রাউটারটিতে অ্যাক্সেস পয়েন্ট নামে কোনো মোড খুঁজে পাচ্ছেন না? এর কারণ হলো লো প্রাইসের যে রাউটারগুলো আছে সেই রাউটারগুলোতে ডিফল্টভাবে অ্যাক্সেস পয়েন্ট মোড দেওয়া থাকে না। এটা আমাদেরকে ম্যানুয়ালভাবে অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করতে হয়। তো আজকে আমরা দেখতে চলেছি কিভাবে আমরা আমাদের সেকেন্ডারি রাউটারটিতে ম্যানুয়ালভাবে অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা মেসেজ, নিশ্চয়ই নামাজ সকল অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বিরত রাখে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো অলরেডি আমরা চলে এসেছি আমাদের ল্যাপটপ স্ক্রিনে। এখন আমাদের প্রথম কাজটি হলো রাউটারটি রিসেট দেওয়া। আমরা যে রাউটারটি অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করতে চাচ্ছি সেই রাউটারটি রিসেট দেওয়া। তো রিসেট করার জন্য রাউটারের ব্যাক সাইডে চার্জারের পিনের পাশে দেখতে পারবো একটা রিসেট বাটন। সিম্পলি আমরা এটাকে দশ সেকেন্ড ক্লিক করে ধরে রাখবো। দশ সেকেন্ড ক্লিক করে ধরে রাখার সাথে সাথেই দেখতে পারবো রাউটারটি রিসেট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই রাউটারটি সেট আপ করব। রাউটারটি সেট আপ করার জন্য এই রাউটারটির আন্ডারের যে নেটওয়ার্কটি আছে সেই নেটওয়ার্কটির সাথে আমাদের মোবাইল ফোন অথবা আমরা যে ডিভাইসটি দিয়ে আমাদের রাউটারটি কন্ট্রোল করতে চাচ্ছি সেই ডিভাইসটিকে কানেক্ট করে নেওয়া। তো আমি আমার ল্যাপটপটি দিয়ে এই রাউটারটি কন্ট্রোল করব, তাই আমার ল্যাপটপটির যে ল্যান কেবলটি আছে সেই ল্যান কেবলটি রাউটারটির ল্যান পোর্টের সাথে কানেক্ট করে দেব। তো এখন আমরা চলে যাব যে কোনো ব্রাউজারে, আপনার মোবাইল অথবা ল্যাপটপ যেটাই হোক। তো ব্রাউজারে গিয়ে আমরা সার্চ বারে ক্লিক করে সার্চ করব one ninety two is to one sixty eight is to zero is to one লিখে ইন্টার প্রেস করে দেবো। ইন্টার প্রেস করার সাথে সাথেই দেখতে পারবো আমাদের রাউটারটির যে হোম পেজটি আছে সেই হোম পেজটি চলে এসেছে। এখন আমরা এইখানে কানেকশন টাইপটি চেঞ্জ করে দেব। সিম্পলি কানেকশন টাইপটি চেঞ্জ করে আমরা ডাইনামিক আইপি অ্যাড্রেস সিলেক্ট করে দেব। তো already dynamic I P address select করে দিয়েছি। এখন আমাদের কাজ হলো ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড দেওয়া। তো আপনারা আপনাদের মতন করে দিয়ে নেবেন, আমি এখানে আমার মতন করে দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন নিচে একটা ওকে বাটন আছে। সিম্পলি এখানে ওকে বাটন উপর ক্লিক করে সেভ করে দেবেন। সেভ করার সাথে সাথেই দেখতে পারবেন আপনাদের মোবাইলের সাথে ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে গেছে। তো আপনারা পাসওয়ার্ড দিয়ে আবার মোবাইলের সাথে ওয়াইফাইটি কানেক্ট করে নেবেন। এরপর চলে আসবেন রাউটারটির হোম পেজে। তো মোবাইলটা যারা রাউটারটি সেট আপ করতেছেন তাদের বাম সাইডে দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন আছে, ওটার উপর ক্লিক করলে একটু নিচে দেখতে পারবেন অ্যাডমিনিস্ট্রেটর নামে একটা অপশন আছে। সিম্পলি অ্যাডমিনিস্ট্রেটর অপশনের উপর ক্লিক করে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন ল্যান আইপি অ্যাড্রেস নামে একটা বক্স আছে।
সিম্পলি আমাদের এখানে ল্যান আইপি অ্যাড্রেসটি চেঞ্জ করতে হবে। আমাদের প্রাইমারি এবং সেকেন্ডারি রাউটারটির যদি ল্যান আইপি অ্যাড্রেস একরকম থাকে তাহলে আমাদের সেকেন্ডারি রাউটারটি ইন্টারনেট অ্যাক্সেস পাবে না। তো আমরা এখন এই ল্যান আইপি অ্যাড্রেসটিকে চেঞ্জ করে দেব। তো আমাদের প্রাইমারি রাউটারটির যে ল্যান আইপি অ্যাড্রেসটি আছে তার শেষ সংখ্যার সাথে আমরা এক যোগ করে দেব। তো আমাদের প্রাইমারি রাউটারটির ল্যান আইপি অ্যাড্রেস শেষ সংখ্যা হলো ওয়ান, তো আমরা এখানে এক যোগ করে টু করে দিয়েছি। তো এখন আমরা ওকে বাটনের উপর ক্লিক করে সেভ করে দেব। সেভ করার আগে আমরা এখানে দেখতে পারতাছি ডিএইচসিপি সার্ভারটি এনেবল করা আছে। তো আমরা এই ডিএইচসিপি সার্ভারটি ডিসেবল করে দেব। তো আমাদের রাউটারের ফার্মওয়্যার অনুযায়ী আমরা ল্যান আইপি অ্যাড্রেস এবং ডিএইচসিপি সার্ভারটি একই জায়গায় পেয়ে গেছি, তাই দুইটা অপশন আমরা একই সাথে পরিবর্তন করতে পারছি। আপনাদের রাউটারের ফার্মওয়্যার অনুযায়ী এই দুইটা অপশন ল্যান আইপি অ্যাড্রেস এবং ডিএইচসিপি সার্ভার আলাদা আলাদা জায়গায় থাকতে পারে। তো আপনারা সর্বপ্রথম ল্যান আইপি অ্যাড্রেসটি চেঞ্জ করে নেবেন, এরপর যে ডিএইচসিপি সার্ভারটি বন্ধ করবেন। তো আমরা ল্যান আইপি অ্যাড্রেস বক্সে যে আইপি অ্যাড্রেসটি দেব সেই আইপি অ্যাড্রেসটি দিয়েই আমাদের রাউটারটির হোম পেজে আসতে পারবো। তো চলুন এখন আমরা ডিএইচসিপি সার্ভারটি বন্ধ অথবা ডিসেবল করে নিই। ডিসেবল করে এখন ওকে বাটনের উপর ক্লিক করে আমরা এটাকে সেভ করে নেব। ওকে বাটনের উপর ক্লিক করার পর আমরা আবারও ওকে বাটনের উপর ক্লিক করে দেব এবং দেখতে পারবো আমাদের রাউটারটি রিবুট নিচ্ছে। তো এখানে একটু সময় লাগবে, আপনারা অপেক্ষা করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তো আপনারা সেট আপ করতে যেয়ে যদি কোনো রকম সমস্যার মধ্যে পড়েন তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো অলরেডি আমাদের সকল সেট আপ কমপ্লিট। এখন আমাদের কাজ হলো দুইটা রাউটারের মধ্যে কানেকশন দেওয়া। তো আমরা প্রাইমারি রাউটারটি থেকে যে ক্যাট সিক্স কেবলটি সেকেন্ডারি রাউটারের কাছে এনেছি সেই ক্যাট সিক্স কেবলটি সেকেন্ডারি রাউটারটির ল্যান পোর্টে কানেক্ট করে দেব। আমরা ল্যান টু ল্যান কানেক্ট করব, আমরা ভুলেও ওয়ান পোর্টে কানেক্ট করব না। তো চলুন আমরা কানেকশনটি দিয়ে নিই। তো কানেকশনটি দেওয়ার জন্য আমরা সেকেন্ডারি রাউটারটির ল্যান পোর্টে কানেক্ট করে দিয়েছি। তো অলরেডি আমরা কানেকশনটি দিয়ে নিয়েছি। এখন চলুন আমরা দেখি আমাদের রাউটারটি ইন্টারনেট অ্যাক্সেস পেয়েছে নাকি। তো অলরেডি দেখতেই পারতেছেন আমাদের ল্যাপটপটিতে ইন্টারনেট কানেকশন পেয়েছে। এর মানে হলো আমরা প্রাইমারি রাউটারটি থেকে সেকেন্ডারি রাউটারটিতে ইন্টারনেট কানেকশন করতে সক্ষম হয়েছি। তো চলুন এখন আমরা আমাদের ইন্টারনেট স্পিডটি টেস্ট করে দেখি। এর জন্য আমরা অলরেডি চলে এসেছি ফায়ার ডট কমে। তো দেখতেই পারতেছেন আমাদের ইন্টারনেট স্পিডটি।
আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটাই কথা, বাঁচবার কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন।